আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। 2026 বিশ্বকাপে কার্লো আনচেলত্তির সবচেয়ে বড় চ্যালেঞ্জ হতে পারে ব্রাজিলের ফুটবলারদের ইনজুরি কনসার্ন। আমরা দেখছি প্রত্যেকটা কলাপের আগে কার্লো আনচেলত্তি তার পূর্ণাঙ্গ স্কোয়াডটা পাচ্ছে না, 3 থেকে 4 জন বারবারই মিসিং থাকতেছে এবং এই মিসিং থাকার কারণে সে কিন্তু টিমের ভিতরে এখনো পর্যন্ত পারফেক্ট ব্যালেন্স, পারফেক্ট কম্বিনেশন, একাদশে শক্তি এবং তার যে প্ল্যানিং সেটা কিন্তু প্রয়োগ করতে পারতেছে না। এর মূল কারণ হচ্ছে প্লেয়ারদের বারবার ইনজুরি। এবং সবচেয়ে বড় যে নামটা সেটা হচ্ছে নেইমার জুনিয়র। এই নেইমার জুনিয়র ব্রাজিল দলে না থাকাটা কার্লোর কাছে সবচেয়ে বড় হতাশার, because Brazil ফুটবলে নেইমার জুনিয়রের মতো এমন একটা নাম এখনো পর্যন্ত 2010 সালের পর থেকে আসে নাই। সেই শেষ ছিল 2010 সাল পর্যন্ত রিকার্দো কাকা, তারপরে কিন্তু ব্রাজিল ফুটবলে নেইমারের মতো এরকম নাম, বড় নাম, যে ব্রাজিল লেগাসি ক্যারি করতে পারে, ব্রাজিলের ভার বহন করতে পারে, দেশের সর্বোচ্চটা দিতে পারে, এমন ফুটবলার আসে নাই। যার কারণে ব্রাজিলের এই মুহূর্তে কার্লো আনচেলত্তির সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে ইনজুরি। এই মুহূর্তে নেইমার জুনিয়র যে অবস্থাতে আছে সেখান থেকে নেইমার জুনিয়র আদতেও কি বিশ্বকাপ খেলতে পারবে কিনা সেটা নিয়ে অনেক অনেক কোশ্চেন আছে। তবে আমার কাছে পরিষ্কার কথা, নেইমার জুনিয়রকে নিয়ে কোনো কনফিউশন থাকার সুযোগ নাই। যদিও কার্লো আনচেলত্তি এর আগে অনেকবার ক্লিয়ার করছে, তবে নেইমার জুনিয়র রিসেন্টলি যে স্টেটমেন্ট দিছে সেখানে আপনি বিশ্বাস করতে বাধ্য হবেন এবং আপনাকে পরিষ্কার বিশ্বাস করতে হবে যে নেইমার জুনিয়র বিশ্বকাপে থাকতেছে। গতকালকে সান্তোসের হয়ে সে এই সিজনের শেষ ম্যাচ খেলে ফেলছে এবং সেখানে তার পারফরমেন্স ছিল একদম দুর্দান্ত। লাস্ট 3টা ম্যাচে তো সে নিজে হাতেই সান্তোসকে উদ্ধার করছে। সে তার যে ইন্টারভিউ সেখানে কিন্তু পরিষ্কার বলছে যে হ্যাঁ, আমার জন্য খেলাটা অনেক চ্যালেঞ্জিং ছিল, ডাক্তার আমাকে বারবার মানা করছে এবং এই অপারেশনটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট ছিল, তবে আমি এতটাও আসলে অসুবিধায় ছিলাম না যেটা আমার কাছে আসলে সাধ্যের মধ্যেই ছিল এবং সেটাকেই আমি আসলে পরিপূর্ণ কাজে লাগানোর চেষ্টা করছি এবং সেটা সৃষ্টিকর্তা আমাকে আমার পক্ষে দিচ্ছে এবং সর্বোপরি সান্তোস আমি তোমার জন্য সব কিছুই করতে পারি। এবং দিন শেষে নেইমার জুনিয়র এটাও বলছে, আগামী 10 দিন আমি ফুটবল থেকে আসলে হারাই যেতে চাই, ফুটবল ভুলে যেতে চাই এবং 10 দিন পরে আমি আমার সার্জারিতে বসবো এবং তারপরে আমার বিশ্বকাপ প্রস্তুতি নেব। আমার জীবনের একটাই লক্ষ্য এবং একটাই ওয়ার বাকি, সেটা হচ্ছে বিশ্বকাপ। নেইমার জুনিয়রের কাছে পরিষ্কার। তবে একটা বিষয় কিন্তু আমার কাছে কনসার্নের জায়গা, সেটা হচ্ছে 10টা দিন নেইমার জুনিয়র কী করবে? 10টা দিন নেইমার জুনিয়র নিশ্চয়ই বন্ধুদেরকে টাইম দিবে, নিজেকে টাইম দিবে, অথবা পার্টি কোনো কিছু না করতে পারে। বাট আমার কাছে মনে হয় এই 10টা দিন তার পরিপূর্ণ আসলে নিজের ফিজিক্যালি দিক থেকে আসলে ফিট থাকা দরকার, একদম কনসাস, খুব সীমিত আকারে আসলে খাওয়া দাওয়া, খুব বাজে টাইম ইনভেস্ট না করা এবং পরিপূর্ণ নিজেকে সময় দেওয়া, একদম ফ্রিলি নিজেকে সময় দেওয়া, তারপরে সার্জারিতে বসা। নেইমার জুনিয়র বিশ্বকাপে থাকলে কতটা আমাদের জন্য ইফেক্ট ফেলবে বিশ্বকাপে সেটা কিন্তু পরিষ্কার।
2002 সালে বিশ্বকাপের আগে রোনালদো নাজারিও এরকম একটা বড় ইনজুরিতে পড়ছিল এবং সেখান থেকে ব্যাক করে রোনালদো নাজারিও কি করছিল, প্যাম্পাস পরে বিশ্বকাপ খেলে বিশ্বকাপ জিতে নিয়ে আসছে, বিশ্বজয় করছে রোনালদো নাজারিও। এই জন্য রোনালদো নাজারিওকে সর্বকালের সেরা নাম্বার 9 বলা হয়। নেইমার জুনিয়র যদি এইবার সেই কাজটা করতে পারে, বিশ্বকাপে ফিরে বিশ্বকাপ জিততে পারে, নেইমার জুনিয়র নামটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এবং এই মুহূর্তে সান্তোসের ম্যানেজমেন্ট, সান্তোসের ফ্যান বেজের কাছে নেইমার জুনিয়র একজন কি সেটা তো আসলে বলার অপেক্ষা রাখে না। বলে কয়ে সান্তোসকে রেলিগেশন জোন থেকে বের করে নিয়ে আসছে, যেখান থেকে ঠিক 4 ম্যাচ আগেও সান্তোস আদৌ রেলিগেশন জোন থেকে বেরোতে পারবে কিনা এটা নিয়ে বড় একটা প্রশ্ন ছিল। বাট সেখান থেকে নেইমার জুনিয়র দায়িত্ব নিছে, বলছে যে আমি সান্তোসকে রেলিগেশন জোন থেকে বের করে নিয়ে আসার জন্য যা যা করার আমি সেটাই করবো, এবং সেটাই করছে, 12 নম্বরে নিয়ে চলে আসছে। সো আপনি চিন্তা করেন যে কার্লো আনচেলত্তি এই মুহূর্তে বিশ্বাস করতে বাধ্য হচ্ছে, হ্যাঁ আহত নেইমার কতটা ভয়ঙ্কর সেটা কিন্তু আসলে কার্লোর চেয়ে কেউ এই মুহূর্তে বোঝে না, এবং সে চাই, অবশ্যই চাই যে এরকম একটা ক্যারেক্টার ব্রাজিল দলে থাকুক। এবং এই যে একটা কি প্লেয়ার, নেইমার কিন্তু দলের একটা কি প্লেয়ার এবং নেতা, লিডার। সো নেইমার জুনিয়র কি করতে পারে, এবং দেখেন সান্তোস পুরো টিমটা লাস্ট 3টে ম্যাচ নেইমারের হয়ে খেলছে, নেইমারের জন্য খেলছে। এর আগে সান্তোসের ম্যাচগুলোতে যে পারফরমেন্স আমরা দেখছি প্লেয়ারদের ভিতরে ওই ক্ষুধা দেখি নাই, ডুয়েল জেতা, এরিয়াল বল জেতা, রিকভারি, প্রেসিং, ভাই এই 3টা ম্যাচে যেভাবে সান্তোস খেলছে, বিশেষ করে লাস্ট ম্যাচটা ক্রুজেরোর সাথে যেভাবে খেলছে, মনে হচ্ছে যে ক্রুজেরো একটা নর্মাল কোনো দল আর হচ্ছে সান্তোস হচ্ছে পালমেরাস অথবা ফ্লামেঙ্গো, এই টাইপের ফুটবল খেলছে। এটা নেইমারের জন্য খেলছে। এই same thing, same apply, same প্ল্যানটা অ্যাপ্লাই যদি ব্রাজিলের হয়ে প্রত্যেকটা প্লেয়ার করতে পারে, ব্রাজিল বিশ্বকাপে এবার দারুণ করবে না, বিশ্বকাপ জিতবে। কার্লো আনচেলত্তির হাতে সবচেয়ে বড় অস্ত্র নেইমার জুনিয়র, এবং এই ব্যক্তি যদি নেইমারকে প্রপারলি কাজ লাগাতে পারে, এই মুহূর্তে নেইমারের সাথে একটা তার মিটিং করা দরকার, 100% মিটিং করা দরকার যে হ্যাঁ তুমি হচ্ছে আমার কি প্লেয়ার, তোমাকে বিশ্বকাপে লাগবেই, তুমি যেটা করছো সেটা একদম অবিশ্বাস্য, এবং তুমি শুধুমাত্র ফিটনেসটা ধরে রাখো। এবং আমি বিশ্বাস করি নেইমারকে ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার সাথে ম্যাচে রাখতে হবে, স্কোয়াডে রাখতে হবে, তাকে বেশি খেলাক বা কম খেলাক, 10 মিনিট খেলাক বা 20 মিনিট খেলাক, দলে যে সে ঢুকছে সেই কনফিডেন্টটা সে পেলে বিশ্বকাপে নেইমার জুনিয়র নিজেকে উজাড় করবে, কারণ এটা তার শেষ বিশ্বকাপ। যদিও ইনজুরি প্রবল ব্রাজিল দল, তবে নেইমার জুনিয়র ব্রাজিলকে উদ্ধার করতে পারবে, বিশ্বকাপ জিতাইতে পারবে, এবং তার ভিতরে যে আবেগ আছে দেশের জন্য, সে ক্লাবের জন্য এটা করতে পারে, দেশের জন্য ফাটাই ফেলবে, এটা আমার বিশ্বাস। এবং কার্লো এবং নেইমার জুনিয়রের এই কেমিস্ট্রিটা বিশ্বকাপে 26-এ আমরা দেখতে পারবো। 20 জুলাই ব্রাজিলের হাতে বিশ্বকাপ, এবং বিশ্বকাপে তখন হেডলাইন থাকবে বিশ্ব জয় করলো নেইমার জুনিয়র, ইনজুরি থেকে ফিরে দানব হয়ে নেইমার জুনিয়র দেখালো কিভাবে আসলে বিশ্বকাপ জিততে হয়। সো আমার আলোচনার সাথে আসলে আপনারা কে কে একমত আছেন অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।